আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। আসলে রিজিকের মালিক আমার রব্বুল আলামিন, এই কথাটা আরও একবার প্রমাণ। ব্যাপারটা একটু বুঝাইয়া বলি। এই যে এক ভাই বাঙালি, উনি সাগরে মাছ ধরতেছিল। তো মাছ ধরা অবস্থায় আমিও মাছ ধরছিলাম, অনেকগুলো ধরেছি এই যে আলহামদুলিল্লাহ।
শিট,
তো ধরার সময় ওনার বড়শিটা এই যে সাগরে বেঁধে যায় এই আপনার পাথরের মধ্যে, কিন্তু বড়শিতে খাবার ছিল।
পাথরে।
এখন ওই যে সে কিন্তু একটা মাছও এসে পায়নি, এখন পর্যন্ত প্রায় 1 ঘন্টার উপর হয়ে গেছে, একটা মাছও পায়নি, কারণ সে অনেক পরে আসছে। তো তার কপালে অথবা রিজিকে এই মাছটা ছিল ছিল ছিল, প্লাস এই বড়শিতে যে খাবারটা বাঁধা ছিল সেই বড়শিটা এই মাছটা খেয়ে ফেলে, এবং খেয়ে ফেলার কারণে বেজে ছুটে সে নিজেই তার বড়শি ছুটিয়ে ফেলে পাথর থেকে। একে তো তার বড়শি বেঁধেছিল পাথরে, সে নামতে পারবে না, 2 নাম্বার মাছ পাচ্ছিল না। তো রব্বুল আলামিন তাকে দুইটাই ফেরত দিয়েছে, তার বড়শিও ছুটে গিয়েছে, সাথে একটা মাছও পেয়েছে।
সেম আপনার মধ্যে, আপনারটা লাগছিল পাথরে, কিন্তু ছুটেও নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারটা পাথরে লেগেছিল, আমি ছুটাতে পারিনি, আমারটা অলরেডি এই যে ক্র্যাশ, দেখেন ক্র্যাশ মানে একেবারে শেষ। এই যে এই দেখেন, আমি মাছ ধরা বন্ধ করে দিয়েছি, পসিবল না আর।
সুতাটা ছিঁড়ে গেছে।
আর ওনারটাও বেঁধেছিল, কিন্তু ছুটে গেল, প্লাস সাথে একটা মাছও পেয়ে গেল। রিজিকের মালিক আমার রব্বুল আলামিন।
মামুজুদ মা হাসাল আলিয়ম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি মহান। এটা আরও একটা চমৎকার বিষয়।
মাশাআল্লাহ, কেমনে কেমনে আল্লাহ রিজিক এক দিল, বসকেও ছুটলো, মাছও পাইলাম, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে যে রিজিক, এটা হচ্ছে রিজিক আল্লাহর নিদর্শন।
তার বড়শিও ছুটে গেল, এটাই রিজিক, এটাই রিজিক। এই যে মাছটা দেখেন, সাগরের মাছ,
আমাদের দেশে যেটা পোপা মাছ বলে, তাই না?
পোপা মাছ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনার রিজিক, রিজিক মানুষকে আল্লাহ কিভাবে দেয়। আমি অবাক যে আপনার বড়শি ছুটে গেছে, প্লাস মাছও।
আমিও তো অবাক, আমি তো বসকে আশা ছেড়ে দিছি, কারণ ওইটা পাথর বেজে গেছে, ওইটা তো আসার কোনো আর পয়েন্ট নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, সুবহানাল্লাহ।
ওইটা ওই মাছটা যখন ওখান থেকে নিয়ে ওইটা যখন লাগিয়ে গেছে, তা ওই নিজেই ছুটাই ফেলছে।
তো যাই হোক, ওমানের সাগরে মাছ ধরছিলাম, এই যে কাসিম, ওই দেখেন ঘোলা।
এগুলো আবার বসকি দিতেছি, আবার বসকি দিতেছি, দোয়া করেন জন্য আর একটা লাগে।
ইনশাআল্লাহ মাছ উঠবে এবার। তো ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।